আসসালামু আই ডিয়ার লাভলি ভিউয়ার্স ইউ আর হাইলি ওয়েলকাম টু ইজি ইংলিশ লার্নিং ইউটিউব চ্যানেল ডেয়ার ভিউয়ার্স আজকে আমরা কিছু বেসিক ইংলিশ কনভারসেশন দেখব এবং শুনব ইনশাআল্লাহ এভাবে আমরা শুনতে শুনতে এবং দেখতে দেখতে আমাদের ইংলিশের উইকনেস বা জড়তা বা প্রবলেম রিমুভ হয়ে যাবে বা দূর হয়ে যাবে ইনশাল্লাহ ওকে ডেয়ার ভিউয়ার্স প্লিজ বিগিন আওয়ার ক্লাস ফর টুডে सॉरी सॉरी धन्यवाद थैंक यू स्वागत वेलकम তোমার ভাই এখন কোথায় হোয়্যার ইজ ইয়োর ব্রাদার নাও আমি কি বাথরুমে যেতে পারি মে আই গো টু ওয়াশরুম আমি কি খেলতে যেতে পারি মে আই গো টু প্লে আমি কি মাঠে যেতে পারি মে আই গো টু দ্য ফিল্ড মিস সরে দাঁড়ান হেস্ প্লিজ গু সাইড আমি কি বোর্ড পরিষ্কার করতে পারি মে আই ক্লিন দ্য বোর্ড প্রয়োজন নেই নো নিট বোর্ডের দিকে তাকাও লুক এট দ্য বোর্ড এখন কয়টা বাজে কোয়াট হার্ড ইজ ইট নাও এখন নয়টা বাজে

শুভ সকাল গুড মর্নিং তুমি কেমন আছো হাউ ইউ আমি ভালো আছি ফাইন আমার কাছে এসো টু মি তুমি কোন ক্লাসে পড়ো ক্লাস ইউ ইন তোমার বাবা কি করেন

মে আই গো আউট চিৎকার করো না টু আউট ব্যাগ গুছিয়ে নাও ফ্যাক ইউর ব্যাগ বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হও গেট রেডি টু কো হোম আমি তোমাকে ডাকছি আম কলিং ইউ তোমার বই বের করো তোমার বই খাতায় লিখো ধাক্কা দিও না

listen to me পেছনে ঘুরে না don't turn back তোমার খাতা বই পেয়েছো have you got your book হাত ধোও wash your hands ক্লাসের ভিতরে যাও go inside the classroom শান্ত থাকো ঠিক কোয়াইট তাড়াতাড়ি করো হারি আপ এটা চেষ্টা করো ট্রাই ইট জেগে থাকো স্টে আপ এখানে তাকাও লুক হিয়ার আমি কথা দিচ্ছি আই প্রার্স টু লার ইংলিশ ইজিচ দিস ভিডিও কেয়ারফুডি এগেইন অ্যান্ড অগেন থ্যাংক ইউ ভেড়ি মচ ফোর দিস ভিডিও বেস্ট আসসালামুকুম